রোজা কয়টা লাগছেন?
বিয়া রোজা লাগছি।
কয়টা লাগছেন?
এইটা হলো 22টা।
22টা লাগছেন?
হ্যাঁ।
রোজা কয়টা সপ্তাহ নেয়?
সপ্তাহ মিলে 15টা।
15টা লাগছেন, 22টা।
হ্যাঁ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
মামু, আপনার কয়টা লাগছেন?
আমি লাগছি 30টা।
30টা। আর বিয়াই লাগছেন কয়টা?
15টা।
15টা। বেশি কয়টা লাগছে আপনি না মামু?
আমি বেশি লাগছি।
আপনি বেশি লাগছেন না? আর মামু?
30টা।
মানে 30টা বেশি না 15টা বেশি?
30টা বেশি।
আর 15টা?
15টা লাগছিল।
আর আপনি?
আমি পুরো 30টা লাগছি।
কিউ মামু? এই, কি ক?
হ্যাঁ। হ্যাঁ। রাখতো না।
মানে ঈদের মার্কেট কি করছেন?
আমি মনে করছি শার্ট, লুঙ্গি, প্যান্ট, জুতা, মোজা।
মোজা, ও?
হ্যাঁ।
এই অত টাকা কই পাইছেন?
আলহামদুলিল্লাহ দিছে, আল্লাহ দিছে।
আল্লাহ দিছে, মাশাআল্লাহ, ঠিক আছে। মানে বিয়াইনর লাগি কি কিনছেন?
বিয়াইনর লাগি কিনছি কাপড় শাড়ি, কাপড় শাড়ি, ব্লাউজ।
কাপড়ও আবার শাড়িও?
শাড়িও।
তো শাড়ি কোনটা, কাপড় কোনটা?
কাপড় একটা, শাড়ি একটা।
হ্যাঁ?
কাপড় একটা, শাড়ি একটা।
মানে টাকা লাগবে না কিছু?
টাকা লাগবো।
কত?
গরিব মানুষ না, টাকা লাগবো 500।
500 লইব?
ও তো, বিয়াই দাও, হ্যাঁ, তো দাও।
ইস, ফাটি ফুল লইছে, দেখ করে।
বিয়া হাতেই না তো।
আর পারো না?
আমি বিয়া গরিব মানুষ ভাই, 500 টাকা দাও, আমি ঠিক করতাম।
5 টাকা?
500, 500।
500?
হ্যাঁ।
আরে মামু কি ক?
ও দাঁড়াই তো।
এদিকে চান।
হ্যাঁ।
দিতাম নি?
দিলাম।
আপনি এমনি, আপনি মুখ দিয়ে ফিরে লাইছেন, আপনি মনে খুশি না?
খুশি হই আমি।
মানে 500 দিক।
দিলাম। কি করবে?
এমনি এন না। মানে ঈদ মোবারক দিলেন না বিয়াইরে?
ঈদ মুবারক।
বলে, নদ্দা বাতা হোগা। ঈদ মুবারক।
মানে কিছু কম দিলাই 500-তে?
দিলাম 400।
কি ক?
500 দিলাম।
হ্যাঁ?
500 দিলাম। অনেক বিয়া আমার
500-তে কি করবেন? ঈদ করতেন না?
ঈদ করুন।
এই ফার্স্ট ইচ্ছা করবেন, আবার ঈদও করবেন, হইব?
হইব না।
সেমাই কিনতেন না?
সেমাই কিনবো।
এবার মুরগ কিনতেন না?
মুরগ আমি খাই না তো।
কি খাবেন, গরু গোস্ত?
গরু খাই, নিয়ম দিয়েছে ডাক্তার।
ডাক্তারের নিয়ম। খান কি? মাছ, ফাঙ্গাস?
আগে খাই না।
তে খাইবেন কি?
খাবো, খাম গুড়া, গুড়া মাছ আর শাক আর বেগুনি, বেগুন। আর
মামু?
খাও।
দিতাম নি?
দিলাম।
দেখি টাকা আছে নি? মানে কত দেন?
1000। মাশাআল্লাহ।
হ্যাঁ?
1000।
খুশি হইছে?
খুশি হইছে।
যান, পড়া নেন গে আপনি, যান। হ্যাঁ? সালাম আলাইকুম। কইবেন আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ফুর্তি লাগতেছে না মনটা মধ্যে? হ্যাঁ? মামু, 1000 দিতে দিলাইছি।
হ্যাঁ, 500 দাও।
500 দিলে তো মামুকে দে, মামুরে। তে যাক, আমি আপনারে দিমু। থাকুক, পাওয়ার সমস্যা, এবার ঈদটা করবো, বুঝলেন না? যান গা, হ্যাঁ? আসলে সরল মানুষ, আপনারা দেখতে পারলেন। এসব মানুষ অল্পতেই আলহামদুলিল্লাহ কত খুশি হয়ে যায়, আপনারা দেখতে পারছেন।